তো আমরা অনেক যুদ্ধ করে এতদূর পৌঁছেছি, হ্যাঁ না?
হ্যাঁ।
কতটা যুদ্ধ করেছি আমরা? অনেক যুদ্ধ করেছি।
করতে গেলে
তারপরে র্যাপিডোর কথাটা মাথায় আসলো।
ক্যান্সেল করে দিয়েছি। মুখের উপর বলছি ক্যান্সেল ক্যান্সেল, আমি ক্যান্সেল করে দিচ্ছি।
তো এই যে আমরা দুজন একাই না, আমাদের সাথে ওরাও আছে। ও একটু নতুন মানুষ, ওকে তো তোমরা চেনো, ও নতুন,
দেখাই তো যাচ্ছে। মোটেও নতুন না, নীলে নীল হয়ে গেছে।
পরিশ্রান্ত হয়ে এখন অবধি পৌঁছাতে পারিনি আমাদের ডেস্টিনেশনে, তাই না?
আমার তখন ডাউট হচ্ছে আদৌ পূজাটা কি এখানে হচ্ছে না অন্য কোথাও।
না, অঙ্কিতা রেস্কিউ করেছে যে হ্যাঁ পুজো এখানে হচ্ছে।
অঙ্কিতাকে নিয়ে সব থেকে বড় ভয়ের। আমি একটা কাহিনী বলবো পরে, আমি একটা পরে কাহিনী বলবো অঙ্কিতার।
তো দেখি পাই কিনা।
তারপরে আমার মনে হয় না অঙ্কিতার কথা আর কেউ বিশ্বাস করবে বলে।
যুদ্ধ করে এখানে এসেছি, ওরা গেছে ফটো তুলতে ওইদিকে, আমরা এখন ঠাকুর দেখতে যাব। ভীষণ গরম, ভীষণ, আর বেশি লোক নেই, ভিড় কমই আছে। তো চলো আমরা ভিতরে যাই। আমাদের যুদ্ধ করে আসাটা এতটা দূর সার্থক, তাই না? কিরে ওই, হ্যাঁ, আমাদের যুদ্ধ করে আসাটা সার্থক তো না?
চলো, ভালো লাগলো। না, আমাদের খুব একটা বেশি ভিড়ে দাঁড়াতে হয়নি, আমরা শুধু 100 মিটার হাঁটলাম আমাদের টোটোওয়ালার কথা অনুযায়ী, মানে আমাদের টোটোওয়ালার কথা অনুযায়ী।
সে আমাকে 20 টাকা ছেঁড়া নোট দিয়ে গেল।
হ্যাঁ,
মানে এর পেছন দিকে নোটটা একটু ছেঁড়া যায়, ওটা চালানো যাবে, অসুবিধা নাই, ঠিক আছে, অসুবিধা নাই, চালা লেঙ্গে হাম। তোমার কেমন লাগলো?
ভীষণ গরম লাগছে। ও জিজ্ঞেস করছে কেমন লাগলো, ও বলছে ভীষণ গরম লাগছে।
সত্যি সিরিয়াসলি ভীষণ গরম। তোমরা ক্রাউড দেখতে পাচ্ছ। আমাদের খাবার সেশন শুরু হয়ে গেছে। ফার্স্ট হলো কি, ওটাকে কি বলে?
মিরিন্ডা। মিরিন্ডা।
ভীষণ গরম, আমরা জল নিয়েছিলাম কিন্তু তাহলে আমি একটু মিরিন্ডা নিই।
আর আমি আমার স্যালাইন জল খাই।
আর ও ভাই খুব মেনটেন করে নিজের figure,
Wait a minute.
O mineral water ছাড়া খায় না, তাই না? বড় লোক।
She is very বড় লোক, you know. She is very বড় লোক।
ওই জন্য ফোটানো যাবে।
She is not like us.
আমাদের একটা পুজো দেখা কমপ্লিট, এখন আমরা নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, কিন্তু রাস্তায় ভীষণ ভিড়। আর ওরা
I want to continue your vlog. No, no, not in back camera, in front camera. I want to continue your vlog.
তোমরা এতক্ষণ কি করছিলে?
গান গান।
আর তোমার অবস্থা?
তুমি কিছু বলতে চাও? আমরা ঠাকুর দেখে নিয়েছি, আর এখন আমাদের পেয়েছে খিদা। পুজোতে ঘুরতে বেরিয়েছি, খাবো না তা কি আর হয়। তো আমরা তিনজন তো খাবো, অঙ্কিতা খাবে না কারণ ওর শরীরটা ভালো না, ফুড পয়জনিং হয়েছিল কিছুদিন আগে, হসপিটালাইজ ছিল। তো ও আমাদের কোম্পানি দেওয়ার জন্য বসে আছে। আমরা মোমো অর্ডার করেছি অ্যাজ ইউজুয়াল, কারণ আমরা মোমো খেতে ভীষণ ভালোবাসি। সংযুক্তার মাথায় মনে ভীষণ ব্যথা, তাই না? পুজো দেখা শেষ?
না, সবে শুরু।
আচ্ছা, তোমার পুজো দেখা শেষ?
না, হয়নি শেষ এখনো।
9টা বাজে, তুমি বাড়ি যাবে না?
যাবো। না না, হ্যাঁ 8:30, 8:30।
আর তুমি আমাদের কোম্পানি দেওয়ার জন্য বসেছো।
অলওয়েজ। আমাকে কি একটু নেবে?
তোমার শরীর এখন ভালো আছে তো? ওকে,
আমাকে কি নেবে? দেখ কাকে নিচ্ছিস তুই। আমরা এসেছি এখন মোমো কালচারে মোমো খেতে। আমরা 3 প্লেট মোমো অর্ডার করেছি, আমাদের মোমো আসবে, তারপর আমরা যাবো।
আমরা বসে আছি র্যাপিডোর অপেক্ষায়।
র্যাপিডোর অপেক্ষায়, র্যাপিডো বলে আমরা বসে আছি।
আর তার থেকে বড় কথা, আমরা একটা স্টুল পেয়েছি বসার জন্য।
হ্যালো, হ্যাঁ বলুন।
এখন আমরা যাব, ও বাড়ি চলে যাবে, আমরা একটু ঘোরাঘুরি করবো। চলো তোমরাও ঘোরাঘুরি করো। তো ফাইনালি অনেক অপেক্ষার পর আমরা র্যাপিডো পেয়েছি, এখন আমরা যাচ্ছি। আরো কয়েকটা ঠাকুর দেখবো, কিন্তু টোনা বাড়ি চলে যাবে, ওর একটু তাড়া আছে বাড়িতে যাওয়ার। আর আমরা তিনজন ঘুরবো, কতক্ষণ ঘুরবো জানি না, কিন্তু ঘুরবো। আরো কয়েকটা ঠাকুর আমরা দেখবো।
11টা, 11টা। তুই বাড়ি চলে যাবি?
কত? 11টা।
আমার 11।
ওর আবার ইনভিটেশন আছে একটা, মানে পুজো, তার মধ্যে আবার ইনভিটেশন, খাবে না কিন্তু যাবে, ওর কোনো প্রবলেম নেই।
আমি 11টা, 10:30টাতে মিনিমাম, তারপরে বাড়িতে
হ্যাঁ, আর বাড়িতে যদি নাও ঢুকি আমাদের কোনো ব্যাপার না, আমরা একটা বাইরে থাকলেও কোনো ব্যাপার না। তো সো আমরা এখন সবাই,
একটু পরে আমাদের ছেড়ে অঙ্কিতাও চলে যাবে, শুধু আমি আর আমি কি করবো, আমি ওষুধ খেতে হবে তো।
হ্যাঁ, তো আচ্ছা ওর ওষুধ খাওয়ার আছে। তো সময়টা তো ভীষণ ভালো কাটলো, আমারও ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, সায়নকে ভীষণ মিস করছি, সায়ন আসতে পারিনি, মজা করেছি।
আমরা মজা করলাম।
তো সবাই তো পুজো দেখা কমপ্লিট, মানে আজকের মতো কমপ্লিট। তো সবাই সবার মতো বাড়ি চলে গেছি। আর রাস্তায় এতটা ভিড়, মানে আমরা যদি 5টায় না বেরোতাম, যে কটাও দেখতে পেরেছি সে কটাও দেখতে পারতাম না। 4-5টা ঠাকুর দেখেছি আমরা, কিন্তু ভীষণ মজা করেছি। আর ছোটবেলার বন্ধু বান্ধবী, স্কুলের বন্ধু বান্ধবীরা যখন একসাথে আমরা হই তখন একটা আলাদাই মজা হয়, আলাদাই একটা মানে মানে ছোটবেলার সব স্মৃতি মনে পড়ে যে হ্যাঁ আমরা স্কুলে এটা করেছি, টিউশনে এটা করতাম। তো ভীষণভাবে মজা করেছি। আর বন্ধু বান্ধবীরা একসাথে থাকলে তো আড্ডা, মজা, ইয়ার্কি, বিভিন্ন বিভিন্ন রকম মজা হয়। তো আমরা তো আমাদের দিনটা খুব ভালো করে কাটালাম, ষষ্ঠীটা ভীষণ ভালো করে কেটেছে। তোমাদের সকলের ষষ্ঠীটা কেমন করে কেটেছে, তোমরা কি কি করেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। Thanks for watching.